আপনি কি খেয়াল করেছেন যে বিড়ালগুলো আমাদের পোষা নয়, কিন্তু পরিচিত মুখ হিসাবে বাড়ির উঠানে, রাস্তার পাশে, ছাদে কিংবা ডাস্টবিনে প্রতিদিন দেখতেন, হঠাৎ কুরবানি ঈদের সকাল থেকে তারা এক প্রকার নিখোঁজ হয়ে যায়, যেন তারা কোথাও গা ঢাকা দিয়েছে। কোথায় যায় এই বিড়ালগুলো? এই রহস্যময় ঘটনার বিস্তারিত জানতে আপনাকে থাকতে হবে ভিডিওর শেষ পর্যন্ত। প্রতিদিন যাদের দেখেন ডাস্টবিনের পাশে, রান্নার ঘরের কোণে, তারা কেন ঈদের দিন উধাও হয়ে যায়? অনেকে ভাবে ওরা তো বুদ্ধিমান, রক্ত আর ভিড় দেখে ভয় পায়, তাই পালায়। আবার অনেকে বলেন ওরা জানে মানুষ ব্যস্ত, তাই খাবার চেয়ে লাভ নেই। কিন্তু আসল ঘটনা কি এতটাই সহজ? বিশেষজ্ঞরা বলেন, কুরবানি ঈদের সময়কার গন্ধ, শব্দ এবং মানুষের আচরণে বিড়াল চরমভাবে ভীত অনুভব করে। রক্তের গন্ধ, মাংস কাটার আওয়াজ, মানুষের ব্যস্ততা, এসব তাদের মধ্যে আতঙ্ক তৈরি করে। আর এই ভয়ের প্রতিক্রিয়ায় তারা চলে যায় চেনা কোনো এলাকা থেকে দূরে, নিরাপদ কোনো আশ্রয়। আরেকটি তথ্য থেকে জানা যায়, বিড়াল হলো এক প্রকার সংবেদনশীল প্রাণী। তাদের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে প্রায় 14 গুণ বেশি। শব্দ শনাক্ত করার ক্ষমতা মানুষের তুলনায় দ্বিগুণ। এই কারণেই কুরবানি ঈদের দিন যেসব জিনিস আমাদের কাছে স্বাভাবিক, যেমন গরুর ডাক, রক্তের গন্ধ, মাংস কাটার ছুরি, মানুষের উল্লাস আর করহর, তা বিড়ালের জন্য ভীতিকর, আতঙ্কজনক, এমনকি মৃত্যু সমান মনে হয়। আমাদের সমাজে আবার আছে নানা লোককথা। অনেক বয়োজ্যেষ্ঠ মনে করেন বিড়াল নাকি জানে ঈদের দিন গরু কাটা হয়, তাই ওরা ভাবে ওদের পালাও আসতে পারে। অবশ্য বাস্তবে সেটার সাথে তেমন কোনো সম্পর্ক না থাকলেও প্রাণীদের মধ্যে সার্ভাইভাল ইন্টেন্সিটি কাজ করে। তারা বুঝতে পারে এই সময়টা তাদের জন্য নিরাপদ নয়। আপনি যদি আবার খেয়াল করেন, বিকাল গড়াতে গড়াতে কিংবা সন্ধ্যার পর হঠাৎ করে সে পুরনো মুখগুলো আবার দেখা যায়। কারণ তখন পরিবেশ শান্ত থাকে, মানুষের ব্যস্ততা কমে আসে এবং চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকে মাংসের টুকরো ও হাড়। তারা ধীরে ধীরে বেরিয়ে আসে খাবারের খোঁজে। তো আপনার পরিচিত বিড়াল বন্ধুটা কুরবানির দিনে হারিয়ে যায় না বা নিখোঁজ হয়ে যায় না, সে শুধু একটু নিরাপদ আশ্রয় খোঁজে। এই সময়টাকে তাকে ভয় দেখাবেন না, বরং একটু খাবার, পানি আর একটু ভালোবাসা দেন।
আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে পারি, তা হলো জার্মানির ইউনিভার্সিটি অব হ্যানোভারের এক গবেষণা বলা হয়েছে, হঠাৎ উচ্চমাত্রার শব্দ আর পরিবেশ পরিবর্তন প্রাণীদের fight or flight response trigger করে। বিড়ালদের মধ্যে এই ফ্লাইট রেসপন্স সবচেয়ে বেশি, মানে তারা বিপদের আঁচ পেলেই পালায়। তাদের মস্তিষ্কে এই ভয় রেজিস্টার করে। আর
আর কুরবানির ঈদের দিন ছাড়াও বিড়াল আসন্ন প্রাকৃতিক দুর্যোগ এবং নানা রকম বিপদ বুঝতে পেরে নিজেদেরকে নিরাপদ স্থানে লুকিয়ে ফেলে।
এই ভিডিওটি যদি আপনাকে একটু ভাবতে শেখায়, তাহলে একটি লাইক দেন, কমেন্ট করে জানান আপনার পোষা বিড়ালের গল্প, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন এরকম আরও তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য।